এই ছাগলটা গাব গ্যারান্টি ভাই, চার মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাকের কি অশেষ রহমত, বডি ফিটনেস কি দেখছেন। এগুলা ছাগল মনে করেন যখন দুই দাঁত চার দাঁত হবে, যেরকম হাইট হবে ওইরকম মনে করেন স্বাস্থ্য হবে।
খুবই চমৎকার। জি জি, চার মাসে প্রেগনেন্সি নিছে।
জি জি জি, এটা কিভাবে সম্ভব? অনেক লোক কিন্তু মনে করেন যে এরকম প্রশ্ন করবে, শিরোহী পাঠা না, মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, তোতা পাঠা দেওয়া আছে ভাই।
আপনি তো আশ্চর্য করে দিলেন ভাই। জি জি জি, তোতা বাটা দেয়া আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে দেবো ভাই।
বাচ্চা তো দুটা করে হচ্ছে। হুম, আচ্ছা, বাচ্চা তো
আমি বলবো না যে মনে করেন হীরা সোনা দেওয়া আছে, আমার ভালো লাগলে কেউ নেবে, না হলে নাই নেবে।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, জাকির ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন হাই কোয়ালিটি জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে। আজ আমরা দেখব জাকির ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি।
যাক আলহামদুলিল্লাহ।
তো আজকে যদিও কালেকশন দেখতে এসেছি, অনেকগুলো যেহেতু আছে আজকে, ভালো ভালো কালেকশন রয়েছে এই সপ্তাহে।
জি জি
তো প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল।
জি জি, অনেক প্রিন্টের একটা মাল ধরছে, অনেক সুন্দর।
জি জি জি, বয়সটা কেমন ভাই?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় কি প্রেগনেন্ট আছে?
জি জি জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, মোটামুটি
আঠাশ ইঞ্চি হাইট আছে। দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়ে গেছে।
জি দেড় মাস পার হয়ে গেছে। এই যে পেট পোট অনেকটা ভার হয়ে গেছে, বানে দুধ ছিল, ধরেন দুধ নাই এখন, ওই দুধ শুকিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, বার হয়ে গেছে অবশ্য। জি,
একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখেন।
দুধ শুকিয়ে গেছে।
জি জি, দাঁত আর একটা উঠাই নাই এরকম। হ্যাঁ, ওই পুরনো হয় নাই, নতুন চার দাঁত।
চার নতুন চার দাঁত আর কি, নতুন চার দাঁত।
জি জি জি, একবার বাচ্চা দিছে।
তো বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্সি নিছে।
জি জি, দুটা, প্রথমবারে দুইটা হয়েছে।
বাচ্চা তো দুটো করে হচ্ছে। আচ্ছা, আর কোন জাতের ভাই?
পাকের রহমত। এটা আপনার যমুনাপাড়ির সাথে শিরোহির মিক্স আছে।
যমুনাপাড়ির সাথে শিরোহী, দুধের রাজা যমুনাপাড়ির সাথে শিরোহী।
জি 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 জি,
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা ভাই যেহেতু প্রথম ধরলাম বারো হাজার পড়বে ভাই।
বারো হাজার।
জি, বারো হাজার।
খুবই চমৎকার একটা রেট দিয়েছেন, অনেকটা সাশ্রয়ের মধ্যে বারো হাজার টাকায় একটা।
অনেক সুন্দর। হুম, জি জি, আমার ছাগল সবগুলাই প্রায় সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ।
জি
তারপরে মনে করেন যে এখন দর্শকের ভালোবাসায় দেওয়া লাগবে এবং দিতে হবে।
আচ্ছা, প্রেগনেন্ট যে বললেন, প্রেগনেন্ট কি গ্যারান্টি হবে?
না না, গ্যারান্টি হবে না ভাই, এমনিতেই আল্লাহর রহমতে মিস্টেক হবে না।
প্রেগনেন্সি মিস হবে না,
জি জি, যেটা গ্যারান্টি দেবো সেটা গ্যারান্টি।
রাইট।
গ্যারান্টি ছাগল আছে, টেনশন নাই।
দর্শক যারা শিরোহী এবং যমুনাপাড়ি ক্রসের চমৎকার একটি ছাগল খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন।
বড় হবে ভাই, এটা কিন্তু বড় হবে।
জি, আরও বড় হবে।
এটা যে মনে করেন যে কেবল একবার বাচ্চা দিছে মানে এগুলো কিন্তু বাচ্চা ছাগলে ধরা চলে, এগুলো বড় হবে।
জি একবার, হ্যাঁ হ্যাঁ বড় হবে।
হ্যাঁ জি ভাই, অনেক সুন্দর কালার ভাই, শুধু কালার না ভাই, অসাধারণ একটি ছাগল, সব আছে ইনশাল্লাহ।
জাকির ভাই, চমৎকার কালারফুল একটি ছাগল ভাই। জি, রূপও আছে গুণও আছে। আচ্ছা, গুণের কথা আমরা একটু পরে বলি।
পরে বলি, এখনো দাঁতে নাই।
তো এটার বয়সটা কেমন? এখনো দাঁতে নাই,
না না, দাঁতে নেই, আট মাস সর্বোচ্চ গেলে আট মাস।
ধরলাম আট মাস। তো হিটে কি আসছিল?
এই ছাগলটা গাব গ্যারান্টি ভাই, চার মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাকের কি অশিস রহমত, এই ছাগলটা কিন্তু এখনো দাঁতে নেই ভাই, দুধের দাঁত, ঠিক আছে, এখনো দাঁতে নাই।
হ্যাঁ জি, এখনো দাঁতে নেই। আচ্ছা হুম,
কিন্তু ধরেন আসলে দশ মাসের আগে ছাগল দাঁতে না, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে দশ মাস তো পূরণ হয় নাই বয়স, তাহলে মোটামুটি ধরেন আট থেকে নয় মাস, নয় মাসে গেল, তাহলে এই ছাগলটা কিন্তু চার মাসে প্রেগনেন্ট।
জি, পূরণ হয় নাই। জি, আট মাস বা নয় মাসই ধরি। জি, চার মাসের প্রেগনেন্ট আমরা দেখতেও পাচ্ছি দর্শক, আশ্চর্য।
হ্যাঁ
সেই জন্য আমরা এই বিষয়টা গোপন রাখছি যে রূপও আছে গুণও আছে।
জি জি, আশ্চর্য মানে কি, এই দেখেন গাব গ্যারান্টি হবে, টেনশনের কোনো কারণ নাই, কিন্তু চার মাস চলতেছে।
জি, চার মাস প্লাস, চার মাসে সে প্রেগনেন্সি নিছে।
জি জি জি, এটা কিভাবে সম্ভব? অনেক লোক কিন্তু মনে করেন যে এরকম প্রশ্ন করবে, তো ভাই এগুলো সবকিছু মনে করেন আল্লাহ পাকের নীলা খেলা ভাই।
আপনি তো আশ্চর্য করে দিলেন ভাই।
যোগ পাল্টে গেছে, পাটা ছাড়া ছিল, হয়তো উত্তেজনার ভাব হয়েছিল, পাটা ওই ক্ষেত্রে সুযোগে সদ্ব্যবহার করছে, এটা হয়ে গেছে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং পেটের যে ধরন, এখন সে পুরো প্রেগনেন্সি এবং দেড় মাসের মধ্যে।
জি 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 জি, দেড় মাসের মধ্যে লাগবে আর কি, চার মাস চলতেছে,
চমৎকার একটি ছাগল, কালারফুল ছাগল, রূপে গুণে সব দিকেই আছে আলহামদুলিল্লাহ।
সব দিক দিয়ে স্কোয়ার। এই ছাগলটা কিন্তু বড় হবে ভাই আরো, কেবল বাচ্চা।
জি, এটা কোন জাতের সেটা শুনি, এটা কোন জাতের?
এটা আপনার শিরোহির কস ভাই। জি জি, শিরোহির কস, অনেক প্রিন্টের মাল, অসাধারণ একটি চমৎকার।
শিরোহির ক্রস, আলহামদুলিল্লাহ। জি, চমৎকার কালার, হ্যাঁ রূপে গুণে ভরপুর।
জি জি জি, এটা ভাই তেরো হাজার পড়বে ভাই, তেরো হাজার।
তো দামটা কেমন চাচ্ছেন? তেরো হাজার পড়বে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রেগনেন্ট ছাগল তেরো হাজার টাকা, বাচ্চা কিনতে গেলেও এরকম দামই আসে, সেখানে এটা নেওয়ার পর
বাচ্চাই আছে আমার কাছে, বাচ্চাই আছে ষোলো সতেরো হাজার আঠারো হাজার করে দাম।
জি
এটা একটা গাব ছাগল পাচ্ছে মনে করেন আল্লাহ, একটাও যদি বাচ্চা দেয় তাও দুইটা, এক দিয়ে দুইটা, তাই না?
জি জি দুটা হলো। জি,
তাহলে দুইটা বাচ্চা তেরো হাজার দিয়ে।
কালারফুল চমৎকার
এবং অনেক জাতে ছাগল না হলে কোনো সময় এরকম হবে না, ঠিক আছে, এরকম পারেন এরকম।
আলহামদুলিল্লাহ। আঠাশ ইঞ্চি হাইট আছে যদিও। কেয়ারিং খরচটা কি করবেন?
কিয়ারিং খরচ ভাই এটার উপর আর সাইন টান নেই, এমনি এটার অফার দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দর্শক, কেয়ারিং খরচ ক্রেতার, তেরো হাজার টাকায় পাচ্ছেন, প্রেগনেন্সি চার মাস।
গ্যারান্টি। এটা যদি প্রেগনেন্ট মিস্টেক হয়, এটার বদলে আমার খামারের সবচেয়ে সিরাজি ছাগল সেটা দিয়ে দেবো আমি।
জি জি আলহামদুলিল্লাহ। শিরোহী জাতের চমৎকার কালারফুল একটি সুন্দর ছাগল। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, চমৎকার একটি ছাগল দেখালাম, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
জাকির ভাই, চমৎকার কালার একটি অসাধারণ ফিটনেসের ছাগল ভাই।
জি ভাই, জি জি অনেক সুন্দর ছাগল। এবার সব ছাগলই কোয়ালিটি ফুল ভাই।
জি জি, বয়সটা কেমন ভাই এখন?
এটা দাঁতে নেই ভাই, না না এগুলা দাঁতে নেই এখনো।
দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, সাত আট মাস বয়স চলছে আপনার, উনত্রিশ হাইট।
হুম জি জি হিট আসছে ভাই, এটা এক মাস হলে বিট করানো আছে।
এখনো তো হিট আসে না? হিট আসছে, বিট করানো আছে।
জি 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 এটা এক মাস হলে বিট করানো আছে। এটা কেউ যদি প্রমাণ চায় আমি প্রমাণও দিতে পারবো, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের?
জি এটা তোতার কাজ ভাই, তোতার।
তোতার ক্রস।
জি জি মুখের ব্যান্ডটা অনেক সুন্দর এবং গলা কম্বল আছে, দেখেন চার ইঞ্চির বেশি গলা কম্বল হবে।
হ্যাঁ জি, গলা কম্বল। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ ফিটনেসের।
এই যে এই যে লুরভুর লুরভুর গাইছে দেখেন, এই যে মুখের গেটআপটা দেখছেন, এই যে এখানে হাড্ডি বাঁকা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো অনেক বড় হবে, অনেক বড় হবে বাচ্চা, বড় বড় হয়।
বড় হবে, কেবল তো বাচ্চা, এগুলা অনেক বড় হবে।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা ভাই দাম ওইভাবে অত ইয়ে না ভাই, এটা আঠারো হাজার পাঁচশো পড়ে ভাই, পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছে তোতাপুরি ক্রসের চমৎকার পার্সেন্ট একটি।
জি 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 অনেক সুন্দর ছাগল।
তোতাপুরির সাথে মনে হয় একটু শিরোহির ভাব আছে,
শির হয় না তো যমুনা পাড়ি থাকতে পারে ভাই হালকা, হ্যাঁ যমুনা পাড়ি হালকা থাকতে পারে এরকম।
যমুনাপাড়ি কিছুটা থাকতে পারে। জি আলহামদুলিল্লাহ।
তোতার পার্সেন্টটা বেশি আসছে এর, তোতার পার্সেন্টটা বেশি।
আচ্ছা আচ্ছা, কেয়ারিং খরচ
ক্যারিং খরচ আচ্ছা ওগুলা সব কিছু আমি দেখবো, সমস্যা নাই, সব প্রত্যেকটা মালে আমি দেখবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলোচনা সাপেক্ষে।
কেউ কোনো ভাই যদি নিয়ে যদি বলে যে ভাই আমি দিলাম না কেয়ারিং খরচ, আমি সব করে নিলাম, সেই ক্ষেত্রে ধরেন দিয়ে দিতে হয়, ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ। দর্শক, কেয়ারিং খরচ নিয়ে আর কথা বলবো না, কারণ সবগুলো কেয়ারিং খরচ দিয়ে দিচ্ছে ভাইজান।
জি জি সবগুলা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক, যারা তোতাপুরি জাতের চমৎকার পার্সেন্টের সুন্দর ফিটনেসের একটি ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিচে, এই ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি জি হুম হুম
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাকির ভাই, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, চমৎকার কালারের অসাধারণ ফিটনেসের দর্শনদারি একটা ছাগল আর কি।
জি ভাই, জি জি একদম অনেক সুন্দর ভাই।
কোন জাতের ভাই?
এটাও তো তার কাজ ভাই।
এটা তো তার ক্রস।
জি জি ওই যে এর আগে যেটা দেখালাম ওইটা আর এটা দুই বোন, একই বোন দুইটা।
এরা দুই বোন।
ওই দেখেন চিল্লাচিল্লি করতেছে না, দুইটা এক জায়গায় দেবো, কোনো রকম কোনো চিল্লাচিল্লি হবে না।
জি জি জি। আচ্ছা, কেউ যদি একটা নেয় তাহলে তো সমস্যায় পড়ে যাবে।
দুইটা নেওয়াই ভালো, দুইটা নিলে পরে সবচাইতে ভালো।
এটা উনত্রিশ ইঞ্চি হাইট, দুটো তো সমান।
হ্যাঁ দুইটা সমান, একই মায়ের ছাগল
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কনসেপ্ট আছে এটা?
ভাই। এটা কনসেপ্ট হয়েছে কিনা আমি বলতে পারবো না ভাই, কিন্তু ওটা আমাকে শিওর দিছে এবং ওটা বলে দিছে, ওইটা আমি বললাম।
ওইটা? জি।
এটা আমাকে বলেনি, আমাকে বলছে ভাইস্তে পাটা ছাড়া থাকে, ছাগলও ছাড়া থাকে, হয়েছে কিনা আমিও করতে পারবো না, মানে ছাগল আলার বর্ণনা এটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, যেহেতু ওটা হয়েছে, এটা না হলে হয়তো দু একের মধ্যে বা কিছুদিনের মধ্যে এটা হয়ে যাবে, হিট চলে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই? জি জি দুই চারের মধ্যে হিট চলে আসবে ইনশাল্লাহ। জি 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 একদম সেম।
সেম বয়স তো, এখনো দাঁতে নেই আপনার, সাত মাস সাড়ে সাত মাস।
না না এটাও দাঁতা নেই, এটাও দাঁতা নেই, দুধের দাঁত এগুলা।
জি আলহামদুলিল্লাহ। ক্ষেত্রে খুবই চমৎকার।
বডি ফিটনেস কি দেখছেন, এগুলা ছাগল মনে করেন যখন দুই দাঁত চার দাঁত হবে, যেরকম হাইট হবে ওইরকম মনে করেন স্বাস্থ্য হবে, অস্বাভাবিক লাগবে এগুলো জিনিস।
হুম জি জি জি। আসলে ভালো বাচ্চার জন্য সাথে আপোষ করা যাবে না, নিঃসন্দেহে ভালো মাকেই কালেকশন করতে হবে, অর্থাৎ ভালো ছাগলই ভালো বাচ্চা দিতে সম্ভব।
হ্যাঁ অবশ্যই। এর মা ভালো বাবা ভালো হবে, বাচ্চাও আসবে ফার্স্ট ক্লাস বাচ্চা।
জি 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 জি।
ভালো বাচ্চার ক্ষেত্রে ভালো পাটির দরকার, সেক্ষেত্রে নিঃসন্দেহে বলা যায় এটা চমৎকার একটি ফিটনেসের অসাধারণ একটি ছাগল।
জি জি জি, অনেক সুন্দর ফিটনেসের ছাগল।
বয়স চলছে সাত মাস, দামটা কেমন আসবে ভাই?
জি, এটা ভাই সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, পাঁচশো পড়বে, ওটার থেকে এক হাজার টাকা কম। হ্যাঁ, ওটা একটু কোয়ালিটি ভালো, এটা একটু কোয়ালিটি কমা, তাই বলে ওই রকম না।
আচ্ছা আচ্ছা, ওটা একটু সাইজে সুন্দর। জি,
এই যে সামনে এই দিক দিয়ে একটা ডোর আছে না, ওই ডোরের জন্য ওটা এক হাজার টাকা দাম বেশি, কালারের জন্য।
দাগ আছে। জি, আচ্ছা, কালারের জন্য অনেকে বলে যে কালার দিয়ে কি হবে, যে কালার যে আসলে কতটা প্রয়োজন একটা ছাগলের জন্য, কতটা সৌন্দর্য বাড়িয়ে দেয় ছাগলের, বলার অপেক্ষা রাখে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটাও যা আছে এটাও তাই, ওইটারও বাবা যে এটারও বাবা তাই, ওই একই মায়ের গর্ভে।
হুম,
এটা দেখেন মুখটা, মুখের গেটআপ, এটারও ঝোল আছে কিন্তু, এটারও ঝোল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ঝুল আছে, এটা ঝুল একটু কম। হ্যাঁ, হাড্ডি বাঁকা।
হ্যাঁ, এটা একটু কম। আর এটারও ওই দেখেন হাড্ডি বাঁকা, এখানেও হাড্ডি বাঁকা।
জি দর্শক, যারা চমৎকার পার্সেন্টের অসাধারণ সুন্দর ফিটনেসের একটি বড় ছাগল খুঁজছেন, সেক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, চমৎকার কালারফুল একটি ছাগল,
জি জি, কালার শুধু না ভাই, অসাধারণ কালার।
কালার খালি দেখবেই আর কি, কি চমৎকার কালার, আর কালারের গ্লেজ কি চমৎকার, প্রত্যেকটা পশম চিকচিক করছে একদম।
জি জি, গেলেস মানে কি ভাই, কালার আর একটা আছে।
ছাগল তো হিটে আছে এখন, বয়সটা কেমন এর?
হ্যাঁ, হিট আসছে ভাই, এটা এখনো দাঁতে নেই ভাই।
দাঁতে নাই?
না, এখনো দাঁতে নেই, এই দেখেন এখনো দাঁতে নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সাত মাস বয়স হয়ে গেছে, হিটে ফুল হিটে চলে আসে।
জি জি, সাত আট মাস বয়স হবে। হ্যাঁ, একদম হিট ফুল চলে আসছে।
জি, কোন জাতের ভাই?
জি, এটা আপনার বাগাতোতা বলে ভাই। হুম, জি জি জি, যেরম কালার সেরম মনে করেন যে মুখ, সেরম গেট আপ।
বাঘাতোতা। জি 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 জি, পাঁচ কান ফিটনেস খুবই সুন্দর ভাই, তবে খুব কম বয়সে কিন্তু হিটে চলে আসছে।
দেখেন কানগুলাও অনেক সুন্দর। জি জি জি, অনেক সুন্দর।
এবং অনেকেই বলে যে ছাগল নেওয়ার পরে হিটে আসে না, হ্যান ত্যান অনেক ধরনের কথা অনেকেই বলে কিন্তু ভাই, তা আমি মনে করি যারা দর্শক ছাগল নিতে চাচ্ছে তারা অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 অবশ্যই। দেখেন তারপর মানে যে নেজ লড়াচ্ছে, ঠিক আছে।
জি না না, হিট ফুল হিট ফুল হিট আছে।
এই দেখেন এখানে যে ভাইরা বোঝে যে ছাগল হিট আসলে বুঝবো কিভাবে, এই ছাগল কিন্তু চিল্লাচিল্লি করতেছে না।
হুম, জি জি, না না করবে না।
এই দেখেন এইভাবে এগুলো ছাগল চিল্লাচিল্লি করেও না।
হ্যাঁ, হিটে চলে আসছে ফুল।
এই যে এইভাবে ধরবেন হিট চলে আসবে, এই যে মাজার এখানে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, বাড়ি বাড়ি বাড়ছে, তার মানে হিট চলে আসছে।
আমার এই যে জিবলে তোতা যে পাটা আছে ওই পাটা দিয়ে প্রজনন করাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ করাই দিবেন।
জি জি, বাগাতোতা এটা ভাই ষোলো হাজার পাঁচশো পড়বে।
দামটা কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
জি জি জি, এই কালারের দামই তো মনে করেন পঁচিশ হাজার ভাই।
চমৎকার কালারফুল একটি ছাগল ভাই। <laughs> জি জি জি, বাচ্চাগুলো আসবে, চমৎকার কালার নিয়েই আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার আসবে। জি
জি, কেয়ারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন। দর্শক যারা বিশেষ করে কালারফুল চমৎকার বাঘা তোতার ক্রচের চমৎকার পার্সেন্টের একটি পাঠি ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম হিটে আছে, একদম প্রাপ্তবয়স্ক খামার উপযোগী একটি ছাগল, এই ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, চমৎকার কালারফুল একটি ছাগল দেখলাম, পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
জাকির ভাই, হরিণের মতো একটা ছাগল ভাই।
জি ভাই, একদম ছাগলে যে হরিয়ানা ছাগল।
আচ্ছা, হরিয়ানা ছাগল, যার কারণে হরিণের মতো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
শিং কি ভাই, হ্যাঁ দেখার মতো শিং ভাই, বেশ খুবই চমৎকার।
সেই সিং ভাই, পেঁয়াজ ধরতেছে, পেঁয়াজ কেবল ধরে উঠছে।
জি, ক্রসের, তারপরেও খুবই চমৎকার আপনার শিংয়ের ভাব, গলা লম্বা, ফিটনেস, মানে অসাধারণ ভাই।
জি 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 জি, এটা কসের, এটা হান্ড্রেড হরিয়ানা বলে চালাই দেবে সব, কিন্তু আমার কাছে তো ব্যবসা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম হুম,
ওই ব্যবসাই করতাম তাহলে তো মনে করেন যে আপনার ঢাকা থেকে ওই ভাই আসতো না, আবার মনে করেন যে ওই খুলনা থেকে এক ভাই আসছে, ওরা ওনাকেও ছাগল দিছি, যেই ছাগল দেখছি ওইগুলো ছাগল কিন্তু নাই।
জি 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 আচ্ছা, সবই চলে গেছে।
তাছাড়া মনে করেন যে আবার অন্য মালও সেল করছে মোটামুটি চোদ্দ পনেরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সব কিছু আল্লাহ পাকের রহমত আর দর্শকের ভালোবাসা, তাছাড়া জীবনে পারতাম না ভাই।
ইচ্ছা, হ্যাঁ জি, ভালোবাসা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে কান যে আপনার ফোল্ডিং, এই ফোল্ডিং বলে অনেকেই অরিজিনাল বলে চালা।
জি জি হ্যাঁ, ফোল্ডিং কেউ বলবে এটা কসের ছাগল, বলতে পারবে না তো।
হ্যাঁ ক্রস তো না। বয়সটা কেমন ভাইয়ার?
এটা ভাই বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কনসেপ্ট আছে আর কি।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে, কতদিন চলছে?
জি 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 এটা এক মাস পার হয়ে গেছে ভাই।
এক মাস পার হয়ে গেছে।
জি, এটা দেড় মাস চলতেছে, অ্যাকুরেট যে হিসাব ভাই সেটা।
বত্রিশ হাইট, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্সি নিচ্ছে।
জি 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 পড়ছে দুইটা, প্রথমবারে দুইটা।
বাচ্চা তো দুটো করে হচ্ছে,
এত বড় ছাগলে একটা বাচ্চা হলে কি হবে? আর বান দেখতেছেন না, না বানগুলা কি দেখেন নাকি, সেই সুন্দর বান, সেই সুন্দর,
মানাবে না তো। জি জি জি, ফাইন ফাইন। জি, যে চমৎকার ফিটনেস ভাই, বাচ্চার মান তো নিঃসন্দেহে সুপার।
অনেক সুন্দর সুন্দর ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা আসে এগুলাতে।
জি, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে। দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চালে তো ধরেন অনেক চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, চব্বিশ হাজার পাঁচশো পড়বে ভাই, পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি
চমৎকার ফিটনেসের অসাধারণ দর্শনদারি বিশাল একটি ছাগল আপনার।
জি জি হ্যাঁ, এগুলা ধরেন হান্ড্রেড পাটা দেওয়া আছে, বাচ্চা আসবে ভাই ফার্স্ট ক্লাস বাচ্চা ইনশাল্লাহ, আল্লাহ পাক বললেন।
জি জি, বত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল, হরিয়ানা জাতের, যদিও ক্রস।
জি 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 এর ভিতর সব বৈশিষ্ট্য আছে, দেখেন নাকি চার পাও লাল বর্ডার, এই কানের ফোল্ডিং আছে, কানের ধার দিয়ে এই পর্যন্ত, এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে দেখেন এই কানে পর্যন্ত চলে আসে।
জি হুম জি জি জি,
আল্লাহ পাকের নিজে হাতে মনে করেন আর্টিস্ট করে দিয়েছে এরকম।
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ তো আপনি দিয়ে দিচ্ছেন। দর্শক যারা চমৎকার ফিটনেসের অসাধারণ সুন্দর হরিয়ানা জাতের একটি ছাগল খুঁজছেন, কারণ হচ্ছে বড় ছাগলগুলো বাচ্চার জন্য কিন্তু নিঃসন্দেহে ভালো, সেক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অনেক সুন্দর। জি জি
জাকির ভাই, অসাধারণ ছাগল দেখালেন ভাই, পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি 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 আরও ছাগল আছে, বড় ছাগল আরো কিছু আছে।
জি
তবে এটা আর একটা জিনিস দেখেন ভাই, এটা কিন্তু অনেক মনে করতে পারে যে বাংলাদেশি হরিয়ানা, এটা কিন্তু বাংলাদেশি না, এটা কিন্তু ছোট হবে।
জি হুম জি, বাংলাদেশি ক্রস হলে একটু ছোট হবে, ছোট হয়।
আর এটা মনে করেন যে আপনার ইন্ডিয়ান কসের কিন্তু, মানে এর ভিতরে হান্ড্রেডের যেগুলো বৈশিষ্ট্য সবগুলো এর ভিতরে আছে ভাই, এক পার্সেন্টও কেউ কম বলতে পারবে না।
জি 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 জি,
কিন্তু যদি কানটা মনে করেন যে দুইটা ইঞ্চি বড় হতো, কানটা যদি একটু দুইটা ইঞ্চি বড় হতো তাহলে মনে করেন যে আপনার ফোল্ডিং মন্ডল সব কিছু ঠিক আছে দেখেন, একদম স্কোয়ার।
আর একটু বড় হতো। জি, কানটা একটু ছোট। হ্যাঁ, ফোল্ডিং ফোল্ডিং কালার সব ঠিক আছে, নিচের যে আপনার ইয়েটা ঠিক আছে। জাকির ভাই, জিরাফের মতো অনেক বড় ছাগল ভাই, ব্ল্যাক ডায়মন্ড এগুলো, আসলে এগুলো ডায়মন্ড ভাই।
জি ভাই, বিশাল বড় ছাগল ভাই, এগুলো ছাগল সামনাসামনি সামনাসামনি এসে দেখলে কেন ভালো বোঝা যাবে যে কেমন হাইট এগুলো ছাগল,
জি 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 জি, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল।
বিশাল বড়। হ্যাঁ,
জি জি জি, কোন জাতের ভাই?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, বত্রিশ প্লাস হাইট, তেত্রিশের কাছাকাছি।
জি জি বিটল। জি জি তেত্রিশের মতো হবে। জি, এটা ভাই বাচ্চা দিছে একবার, চার দাঁত চলতেছে।
বয়সটা কেমন চলছে? চার দাঁত চলতেছে, বড় হবে।
জি জি এগুলো বড় হবে আল্লাহ, আমি বড় মাল ছাড়া তো মালই কালেকশন করি না ভাই।
জি, এখনই আপনার জি ছত্রিশ সাঁত্রিশ চলে আসবে, ধীরে ধীরে হয়ে যাবে।
ধরেন যেগুলা, হ্যাঁ এগুলা সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই।
দ্বিতীয়বার প্রেগনেন্সি নিচ্ছে।
দ্বিতীয়বার প্রেগনেন্সি লিসে মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসও পড়ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট তো গ্যারান্টি হবে না, এটা গ্যারান্টি হবে না, টিকে যাবে, টিকে যাবে।
না প্রেগনেন্ট গ্যারান্টি হবে না, কিন্তু মনে করেন যে আপনার বাচ্চা ইনশাল্লাহ দিবে।
জি, বিটলের ক্রস, খুব চমৎকার বিশাল একটি ছাগল আসলে।
মিস্টেক হবে না। হুম, জি জি জি। মুখের গেট আপগুলো দেখছেন কত সুন্দর, ছোট মুখে অনেক সুন্দর, কানগুলা অনেক এক হাত, আর হাত দিয়ে অনেক মোটা।
জি জি জি, এবং ফিটনেস, কানও বিশাল, আপনার গলা লম্বা, আপনার পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক উঁচু লম্বা ছাগল।
জি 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 জি, সব দিক দিয়ে পারফেক্ট।
এদিকে সব দিকেই মোটামুটি উঁচু, পারফেক্ট ছাগল, বড় ছাগল।
লম্বাতে একটু মাপ দেন তাহলে একটা ধারণা আসবে নি।
হুম, প্রথমবার বাচ্চা কি একটা দিয়েছিল, দুটো দিয়েছিল?
না, দুইটা বাচ্চা দিছে ভাই, দুইটা।
প্রথমবার দুটো বাচ্চা দিয়েছিল আপনার, ওই তো বত্রিশ বত্রিশ, হ্যাঁ খাঁচা, হ্যাঁ হ্যাঁ জি,
জি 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 জি। বত্রিশ তো মনে করেন যে খাঁচা, এই মানে যেটুকে বাচ্চা থাকবে এইটুকু যদি বত্রিশ হয়, ওই নেজ থেকে মাথা পর্যন্ত কয় ইঞ্চি হচ্ছে তাহলে?
না অত দূরে যাওয়ার দরকার নাই, আটচল্লিশ পঞ্চাশ।
মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম তো চাইলে ধরেন অনেক চাওয়া যায়, কিন্তু ওইভাবে না ভাই, এটা বিশ হাজার পাঁচশো পড়বে ভাই, পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। বিটল জাতের দুধের রাজা বিটল, দুধের রাজা বিটল জাতের।
জি জি জি, বিটল। জি জি, হ্যাঁ হ্যাঁ, বাট দেখা দেবো ভাই।
আমরা কি বাটটা একটু দেখবো?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন বাট শুকিয়ে গেছে এবং মনে করেন যে আগে দুধ হচ্ছিল কিন্তু এখন দুধ নেই ভাই।
হ্যাঁ, বাটটা শুকায় গেছে অনেকটা। জি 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 জি, এখন দুধটা কমে আসছে।
হ্যাঁ জি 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 জি
জি, প্রেগনেন্সি আছে বোঝা যাচ্ছে, যে নেবে তার কপালের উপরে অনেকটা নির্ভর করবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
দর্শক যারা বিটল জাতের অনেক বড় সাইজের একটি চমৎকার পার্সেন্টের একটি ছাগল খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো জাকির ভাই, চমৎকার ফিটনেসের একটা বিটল দেখালেন, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, বিশাল ছাগল, এমন হচ্ছে দুধের সমুদ্র।
জি জি, অনেক সুন্দর ভাই। জি জি, দুধ মানে কি ভাই, এক লিটার করে দুধ হচ্ছে এখন বর্তমানে, এক লিটার করে হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি যমুনাপাড়ি না বিটল?
না না, এটা শিরোহী, শিরোহী ছাগল।
শিরোহী ছাগল।
জি জি, শিরোহী ছাগল। শিরোহী ছাগলের কিন্তু এরকম দুধ হয় না, কিন্তু ওইগুলো ছাগল খুব কম পাওয়া যায়, এই যে কালো শিরোহী এটা।
আলহামদুলিল্লাহ, বলেন কি ভাই, মানে জি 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 জি, এই যে শিং তো বিশাল বিশাল শিং।
হ্যাঁ, বিশাল শিং মানে কি ভাই, এ দেখেন নাকি, এই যে অনেক সুন্দর একদম।
জি জি, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ভাই।
জি জি, আর শিরোহী কানের ছোট, হ্যাঁ প্রিন্টের হয় ছোট।
তো কানটা তো প্রিন্টের, ছোট হয় যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গলাটা অনেক অনেক লম্বা, দৈহিকভাবে এদিকে লম্বা বেশি, এর হাইটটা একটু কম যদিও উনত্রিশ ইঞ্চি হাইট, কিন্তু আপনার হ্যাঁ আপনার এইদিকে লম্বা খুব ছাগলটা।
জি জি, শিরোহী ছাগলে প্রিন্টের, কিন্তু এটা হয়েছে কালো, সুন্দর। জি জি, বিশাল বড় ভাই। হুম হুম, এই যে মাজা ডাউন আছে। জি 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 জি, এটা চার দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন এখন? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি ধরেন আপনার চার পাঁচ দিন হচ্ছে বিট করানো আছে।
চার পাঁচ দিন বিট করানো।
জি জি, পাটা দেওয়া আছে ভাই, ভালো পাটা দেওয়া আছে, শিরোহী পাটা না, মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, তোতা পাটা দেওয়া আছে ভাই।
পাঠা কোনটা দেওয়া আছে? জি জি জি, তোতা পাঠা দেওয়া আছে।
জি জি জি, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে দেবো ভাই, আমি বলবো না যে মনে করেন হীরা সোনা দেওয়া আছে, আমার ভালো লাগলে কেউ নেবে, না হলে নাই নেবে।
আলহামদুলিল্লাহ। বাচ্চা তো দুটা করে হচ্ছে। হুম, আচ্ছা, বাচ্চা তো জি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে বাচ্চা তো দুটো করে হচ্ছে,
দুইটা করে ভাই, দুইটা, প্রথমবারই দুইটা হয়েছে, আর এত বড় ছাগলের দুইটা বাচ্চা না হলে তো ছাগলই না তাই।
মানে আচ্ছা আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে ভালো লাগছে শিং, ফিটনেস, গলা লম্বা এবং এই দিকে লম্বা একটা ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ, হুম, বিশাল, হ্যাঁ বিশাল ছাগল ভাই।
তো এরকম ছাগল খুব কম পাওয়া যায়, হাইটে কম, এদিকে লম্বা বেশি।
জি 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 জি, অনেক বড়।
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি, আচ্ছা আরো এক হাজার কমাই দিলাম, সব বাদ দিয়ে চব্বিশ হাজার টাকা দাম জান।
আচ্ছা জি,
এটা যেহেতু একদম শেষ, আন্দার হয়ে যাচ্ছে, চব্বিশ হাজার টাকা সম্পূর্ণ আমার, এটা শেষ।
চব্বিশ হাজার। জি জি, চব্বিশ হাজার টাকা দাম, ক্যারিং খরচ বিকাশ খরচ সব আপনার।
এরপরে ধরেন আর ছাগল দেখাবো না ভাই, এদিকে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। জি জি, তো শেষ ভালো তার, আর শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো যার, শেষ ভালো তার, ঠিক আছে, সব ভালো তার, এটার উপর সব।
আলহামদুলিল্লাহ। যেহেতু দুধের বস্তা, দুধ হয় প্রচুর পরিমাণে, আমরা একটু এটা দেখি, বাটটার দেখি।
জি জি জি, অনেক সুন্দর ভাই, দেখেন, হ্যাঁ দেখেন, এটা এ দেখেন, এ দেখেন, জি জি, এক লিটার দুধ হবে এখনই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার।
ওর টাঙ্কি কি দুধের দেখছেন?
জি, এখনই এক লিটারের মতো দুধ আছে।
দেখেন নাকি, আর পালান কি সে গরুর, এ এ ভাই করিস না তো।
জি জি জি, আলহামদুলিল্লাহ। জি, <laughs> বয়স হয়ে পড়ছে। দর্শক, শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের বিশাল একটি ছাগল, আপনার চার দাঁত বয়সী, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কনসেপ্ট আছে এখন, আপনার চার পাঁচ দিন চলছে যদিও ব্রিডিংয়ের বয়স।
জি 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 জি
যারা এত চমৎকার একটি ছাগল খুঁজছেন যে হাইট ওয়েটে যে ছাগলগুলো বড়, যারা বড় জাতের ছাগল খুঁজছেন বিশেষ করে ক্রসের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি
সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে, বিশেষ করে আপনার যেহেতু আমরা আসছি একটু পরে, আজকে ছাগল আরও অনেক ছিল, আমার দর্শক যারা দেখতে চায় তাদেরকে একটু কষ্ট করে দেখা দেবেন এবং সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রে উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ভাই, জি জি ছাগল আছে। জি জি, আচ্ছা সমস্যা নেই, আমি দেখাই দেবো ওটা। জি জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।